আপনারা যারা এখনও pay fixation করেননি তারা আমার এই ভিডিওটি দেখার পরে নিজেরাই নিজেদের pay ফিক্সেশনটি করতে পারবেন। তো pay fixation আপনাদের প্রতি বছরের নেই, এবছরও জুলাইয়ের 1 তারিখ থেকেই pay fixation করে নিতে হবে, নতুবা আপনাদের বেতন হতে সমস্যা হবে। তো সেক্ষেত্রে আপনারা শুরুতেই যে কোনো ব্রাউজার, আপনাদের ক্রোম ব্রাউজার অথবা ফায়ারফক্স যে ব্রাউজারে হোক সেই ব্রাউজার ওপেন করবেন। আমি ক্রোম ব্রাউজার ওপেন করলাম, করে ক্রোম ব্রাউজারে এই সার্চ বারে আমি লিখব PAYFIXA pay fix, এতটুকু লিখলে আপনি পেয়ে যাবেন pay fixation. এই pay fixation আপনারা ক্লিক করবেন, অথবা শুধু ফিক্সেশন লিখলেও এটা এসে যাবে। এই যে আপনারা এখানে অনলাইনে integrated budget and accounting system এখানে ক্লিক করবেন, অথবা বাংলায় বেতন নির্ধারণী আছে সেটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এভাবে এমন একটি ইন্টারফেস আসবে। একদম নিচে গিয়ে আপনি এগুলো পড়বেন, পড়ে নিচে পরবর্তী ধাপে ক্লিক করবেন। এরপরে আপনাদের কিছু জরুরি নির্দেশনা দেওয়া থাকবে, সেই জরুরি নির্দেশনাগুলো পড়বেন। পড়ার পরে এখানে একটা চেকবক্স আছে, সেটাতে আপনি ক্লিক করে দেবেন এবং পরবর্তীতে ক্লিক করবেন। এরপর আপনাকে এই অপশনে নিয়ে আসবে অনলাইনে বেতন নির্ধারণী। এখানে অনেকগুলো ইনফরমেশন আছে, তো সেগুলোতে আমরা সবগুলোতে না গিয়ে যেহেতু আমরা ইনক্রিমেন্ট নিয়ে কাজ করব সেহেতু আমরা এখানে ইনক্রিমেন্টে ক্লিক করব। তারপর আপনাকে কিছু ইনফরমেশন দেওয়া হবে, সেগুলোকে আপনি হ্যাঁ করে দেবেন। হ্যাঁ করে দেওয়ার পরে এখানে যাদের অনলাইন বেতন নির্ধারণ করবে তাদেরকে নাম এখানে দেওয়া আছে বেসামরিক, রেলওয়ে, সিজিডিএফ, এরপরে বিজিবি, জুডিশিয়াল। আমরা বেসামরিকে ক্লিক করব। করার পরে আপনাকে এরকম একটি যে বক্সে প্রথমে থাকবে ন্যাশনাল আইডি, ভেরিফিকেশন কোড, এরপরে এখানে যে ক্যাপচাটা আছে সেই ক্যাপচাটা এখানে টাইপ করতে হবে। তো এখানে আমি আমার নিজের এনআইডিটা লিখে দিচ্ছি। তারপর এখানে ভেরিফিকেশন কোড, আমার ভেরিফিকেশন কোড একটা, এক একজনের এক একটা, তো আমি সেটা দিয়ে দিচ্ছি। আপনারা সবাই জানেন আপনাদের ভেরিফিকেশন কোডটা সেখান থেকে নিয়ে নেবেন। এখানে একটু হাইফেন ব্যবহার করতে হবে, এটা দিলাম। এরপরে আমি ক্যাপচা দিয়ে দেব। এখানে আছে 6WYR6। দেওয়ার পরে আমি লগ ইনে ক্লিক করব। আরেকটা বিষয়, যদি আপনি ভেরিফিকেশন কোড ভুলে যান তাহলে সেখানে এখান থেকে ফরগট থেকে আপনি নিয়ে নিতে পারবেন। তো আমরা লগ ইনে যাব। তারপর আপনাকে আরেকটা চেকবক্স দিয়ে দিল যে আপনার মোবাইলে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেটা আপনাকে বলতে হবে। এখানে ওকে দেব, কোড চলে যাবে আপনার মোবাইলে।
আপনি কোডটা দিয়ে দেবেন, 4 ডিজিটের একটি কোড থাকবে, সেটি আপনি দিয়ে দেবেন। এটি 2 মিনিটের মধ্যেই দিতে হবে। এটি দেওয়ার পরে আপনি ভ্যালিডেটে ক্লিক করবেন। এরপর আপনাকে সরাসরি আপনার বেতন নির্ধারণীতে নিয়ে আসবে। এখানে শুরুতে আপনাকে পড়তে হবে ইনক্রিমেন্টের তারিখ। এখানে বিভিন্ন সালের ইনক্রিমেন্টটা দেওয়া আছে, 2015 থেকে 2024 সালের আমরা 1/7/2024 যেটা, সেটাতে আমরা ক্লিক করব এবং গোতে ক্লিক করব। এখানে আমার যাবতীয় ইনফরমেশন চলে আসছে। এই তো এরপর আপনি এটাকে সেভ করে নেবেন। এখানে এই যে প্রিন্ট একটা অপশন দেওয়া আছে, এখানে ক্লিক করলে আপনাকে দেখাবে আপনি কোথায় সেভ করবেন। এটা পিডিএফ এ সেভ করব, পিডিএফ দেওয়া আছে এবং এখানে সেভ অপশন যখন ক্লিক করবেন তখন আপনাকে এখানে সেভ করবেন, সেখানে দেখাবে। ধরেন এখানে ডেস্কটপে দেওয়া আছে, আমি আর চেঞ্জ করব না, এটাকে আমি এখানে সেভ দিয়ে দিলাম। বাস হয়ে গেল, আপনি আপনার যাবতীয় ইনফরমেশন পেয়ে গেলেন, অর্থাৎ pay fixation হয়ে গেছে। আশা করি আপনি পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।